নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মজার গল্প। গল্পটির নাম শর্টকাট। তো চলুন গল্পটা শোনা যাক। আজ সকালে বাজারে মাছ কিনতে গিয়েছি। আমার পাশে দাঁড়িয়ে দুজন ভদ্রমহিলা তখন গল্প করছেন নিজেদের মধ্যে। ওনারাও মাছ কিনতে এসেছেন। আমি ওই মাঝারি সাইজের একটা কাতলা মাছ নিয়েছি, ওজনে ওই 1 কেজির মতো হবে। ওজন করে দিয়ে মাছ বিক্রেতা দাদা জিজ্ঞেস করলেন, আপনারটা কেটে দেবো? ধারালো বটি নিয়ে বসেছেন। এমন কথা শুনে আমার পিলে চমকে যাবার উপক্রম। জিজ্ঞেস করলাম, কি বললেন? আরে আপনারটা যদি কাটতে হয় একটু দাঁড়াতে হবে, আগে বৌদি দুটোর কাটবো। আজকাল মানুষ সব কিছুতে এত শর্টকাট করে ফেলেছে, সব কিছু উহ্য রেখে কথা বলে। সত্যি কথা বলতে আমার সাদা মনে কাদা নেই, মনে মনে যা খুশি ভাবতে পারি, কিন্তু কথা বুঝে উত্তর দিতে হবে। বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি। আমি দাঁড়িয়ে আছি। আমার পাশে দাঁড়িয়ে ওই দুই মহিলা তখন গল্প জমিয়েছে। একজন মহিলা তখন অন্য মহিলাকে বললেন, কাল দুপুরে কোথায় ছিলে গো? দুবার কল করলুম, বিজি বলল। আর বলো না, দুপুরে ফাঁকা থাকি বলে তখনই সবাইকে করতে বলি। কাল তুমি যখন করেছিলে তখন আমাকে বন্ধন ব্যাংকে সেই স্যারটাও আমাকে করছিল। আরে ওই যে গো, যে লোন দেয় ওই স্যার কিস্তির টাকার জন্য কল করেছিল। তারপর ভাবলাম তোমাকে করব, আর হলো না। এই কদিন আমার টাওয়ারটারও থাকছে না। আমার কর্তা তো কাল ঘরে ছিল, ও সারাক্ষণ টিভিতে মুখ গুজেছিল। কাল আর রান্না করিনি রাতে, দুপুরে খাবার সব ছিল তো, আমিও ওই টিভির সামনে বসেছিলাম। আচ্ছা, তোমার স্বামীকে কেমন লাগে? মুখখানা বেজার করে ওই ভদ্রমহিলা বললেন, আর বলো কেন, ওই রকম বেরসিক লোক একটাও আছে নাকি? দিন রাত কিটির মিটির করে, বউয়ের সাথে যে ঝগড়া করে সে আবার ভালো মানুষ নাকি? হাড় কিপ্টের গাছ। হিমা, সে কি, কত বড় মানুষ, দেখে তো মনে হয় খুব ভালো। তুমি জানলে কি করে এত সব কথা? কি যে বলো না তুমি, আমি ঘর করছি আর আমি জানবো না? বাইরে থেকে তুমি ওকে ভালো বলছো, আসলে আমি জানি ও কেমন। কথাটা শুনে বড় বড় চোখ করে অবাক হয়ে এই ভদ্রমহিলা বললেন, তুমি কি দাদার কথা, মানে তোমার বরের কথা বলছো? হ্যাঁ তো, তা তুমি কার কথা জিজ্ঞেস করলে? আরে আমি খেলোয়াড় স্বামীর কথা বলছি। আমার তো দারুণ লাগে ওকে, আমি ওর ফ্যান হয়ে গেছি। কাল আমার বরের সাথে খেলা দেখছিলাম, ইন্ডিয়ার খেলা ছিল তো কাল। ও হরি, আমি ভাবলাম তোমার দাদার কথা বলছো।
ওদিক থেকে তখন মাছ বিক্রেতা দাদা টগর বৌদি বলে সম্বোধন করে জিজ্ঞেস করলেন, ও টগর বৌদি, আপনারও কি পেটি বের করবো? টগর বৌদি মানে যিনি খেলোয়াড় স্বামীর ভক্ত, উনি বলেন, হ্যাঁ করো, তোমার দাদা পেটিই ভালোবাসে, ও আবার পেটি ছাড়া কিছুই খাবে না। পেটি খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, দুপুরেও খাবে রাতেও চাইবে। এদের কথা শুনে ভাবছি কেন যে মানুষ পুরো কথাটা বলে না। পাশে মাছ বিক্রি করছে অল্প বয়সী আরেকটি ছেলে, সে তখন মুচকি মুচকি হাসছে আর কথার মজা নিচ্ছে। যাই হোক, ওই দুই ভদ্রমহিলা মাছ নিয়ে বিদায় নিলেন। এরপর আমারটা মানে আমার কাতলা মাছটা কাটতে শুরু করেছেন। ঠিক এমন সময়ে অন্য এক ভদ্রলোক বাজারের ব্যাগ হাতে নিয়ে এসে দাঁড়ালেন, বললেন, কই আমারটা দাও। মাছ বিক্রেতা দাদা বিনয়ের সাথে বললেন, এই যে হয়ে গেছে, এবার আপনারটা ধরবো। ভদ্রলোক রেগে বললেন, ও তুমি আমারটাই ধরনি? আমারটা ছোট বলে মনে ধরেনি নাকি? তোমার থেকে আর মাছই নেবো না, দাও দাও বলছি, আমারটা দিয়ে দাও, আমি বাড়িতেই কেটে নেব। দেখলাম পাশেই পড়ে আছে একটা ছোট স্কেল সাইজের রুই মাছ। রুই মাছ দাদা বিক্রেতা হেসে হেসে বললেন, রাগ করবেন না দাদা, এই যে হয়েই গেছে, এই দাদাটা দিয়েই আপনারটা ধরবো। আমার হাতে মাছটা ধরিয়ে দিতেই মাছ বিক্রেতা দাদাকে জিজ্ঞেস করলাম, কত দেবো তাহলে? তিনটে আঙুল দিয়ে ইশারায় দেখিয়ে দিতে আমি তিনটে 1 টাকার কয়েন ধরিয়ে দিয়ে বাইকে স্টার্ট দিতে যাব। মাছ বিক্রেতার দাদা জিজ্ঞেস করলেন, আরে দাদা কত দিলেন? কেন, 3 টাকা তো। আরে আপনি পাগল নাকি, 300 বলেছি। বললাম, ও আচ্ছা আচ্ছা, কি করে বুঝবো, এবার থেকে পুরো কথাটা বলবেন, কথা উজ্জ্বল রাখবেন না। এত শর্টকাট করে ফেলেছেন, কোন কথা যে কি মানে করব সেটাই তো ঠিক করতে পারি না। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথেও কি এরকম কোনো ঘটনা হয়েছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও পর্যন্ত আমার চ্যানেলের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।